রাতে ঘুমানোর আগে এই ছোট্ট সূরাটি পড়ুন আর সাথে সাথে নিজ চোখে আপনি ফলাফল দেখুন, সাথে সাথে ফলাফল দেখতে পাবেন। যদি কোনো নারী পুরুষ রাতে ঘুমানোর আগে বিছানায় শুয়ে অথবা বিছানায় শোয়ার আগে, ঘুমের আগে যদি কষ্ট করে ছোট্ট সূরাটি যদি পড়তে পারে, সাথে সাথে আল্লাহ তাআলা ফলাফল দেখাবেন। আল্লাহ রিজিক দিবেন, সম্মান দিবেন, আল্লাহ তাআলা ধন দৌলতের প্রাচুর্যতা দান করবেন, সম্মান দান করবেন। যদি আপনি এই আমলটি যদি প্রতি রাতে যদি আপনি করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআন দিলেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। মুসলমান হয়ে যদি তোমরা আসতে পারো তাহলে তোমাদেরকে জান্নাত দেওয়া হবে, কবর হবে তোমাদের সম্মানের জায়গা, জান্নাত তোমাদের জন্য রয়েছে। যদি কোনো নারী, কোনো পুরুষ, কোনো দিনই ভাই বোন যদি রাতের বেলা ঘুমানোর আগে যদি ছোট্ট সূরাটি পড়তে পারে, তাহলে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে এবং আখিরাতে আল্লাহ তাআলা সম্পদ দান করবেন। এই তাফসিরের মধ্যে এসেছে, এই ছোট্ট সূরাটির নাম হলো সূরাতুত তাকাসুর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে বসে আছেন, মহাসমাবেশে বসে আছেন। ওই মজলিসে আল্লাহর রসুলের সাহাবী হযরতে আবু বকর আছেন, হযরতে ওমর আছেন, হযরতে ওমর, হযরতে ওসমান, হযরতে আলী, হযরতে তালহা, সকল সাহাবীরা ওই মজলিসে, ওই সমাবেশে উপস্থিত আছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার প্রাণের সাহাবীরা, তোমরা কি প্রতি রাতে 1000 আয়াত, 1000 আয়াত কোরআন তেলাওয়াত করে তারপর তোমরা কে কে ঘুমাতে পারবে হাত তোলো। আল্লাহর রাসূলের এই কঠিন আল্লাহর রাসূলের প্রশ্ন শুনে, প্রস্তাব শুনে কোনো সাহাবী ভয়ে হাত তুললেন না। 1000 আয়াত তো আর এত খামখেয়ালি কথা না, অনেক সময়ের প্রয়োজন। 1000 আয়াত এটা একটা ধৈর্যেরও ব্যাপার স্যাপার আছে। কোনো সাহাবী হাত তুললেন না। আবু বকর সিদ্দিক, হযরত ওমরে ফারুক, হযরত ওসমান, হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু কেউ হাত তুললেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি ভয় পাচ্ছ নাকি? কোনো সাহাবী হাত তুললেন না। এবার নবীজি বললেন, হে আমার প্রাণের সাহাবীরা, তোমরা কে কে কোরআনের ছোট্ট সূরা সূরাতুত তাকাসুর পাঠ করতে পারো? হযরত আবু বকর হাত তুললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুললেন, হযরত ওসমান, আলী, নবীজির সব সাহাবী হাত তুললেন। আল্লাহ রাসূল বললেন, যদি তোমরা ঘুমানোর আগে ঘুমানোর পূর্বে যদি তোমরা কষ্ট করে সূরাতুত তাকাসুর, এই ছোট্ট সূরাটি যদি একবার যদি পাঠ করতে পারো, সূরাতুত তাকাসুর, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। নবীজিকে বললেন, এই ছোট্ট সূরাটি কে কে পারো? সব সাহাবী হাত তুললেন। বলতেছে, যদি কষ্ট করে ঘুমানোর আগে যদি এই ছোট্ট সূরাটি যদি পড়ে যদি তোমরা ঘুমাও, তোমাদের আমল নামার মধ্যে 1000 নেকি আল্লাহ তাআলা দান করে দিবেন। সুবহানাল্লাহ। আসলে তো আমরা মনে করি দুনিয়ার টাকা পয়সা এগুলোই মনে হয় ধনী, এগুলোই মনে হয় শান্তি, আর যাদের টাকা পয়সা আছে তারাই মনে হয় ধনী। না, প্রকৃতপক্ষে ধনী হচ্ছে যারা আখেরাতের ধনী। আর যারা এই আমলটি করবে আল্লাহ তাআলা দুনিয়াতেও রিজিক দিবেন, আল্লাহ তাআলা পরকালে তার জন্য অফুরন্ত রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে রেখেছেন। এই সূরাটি গুরুত্বপূর্ণ একটি সূরা, কবরকে স্মরণ করিয়ে দেয়। এই সূরাটি যদি আপনি অর্থ সহকারে যদি পড়েন, পরকালের কথা আপনার স্মরণ হয়ে যাবে। আমি সংক্ষেপে আপনাদের সামনে তাফসীরটি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহকুমুত তাকাসুর, প্রাচুর্যের, আল্লাহ তাআলা বলেন প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমরা নিমজ্জিত হয়ে আছো। দালান কোঠা, প্রাচুর্য, টাকা পয়সা, অর্থ সম্পত্তির প্রাচুর্যই কি তোমরা ডুবে আছো? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন, হাত্তা জুরতুমুল মাকাবির, একদিন তোমাদের এই প্রাচুর্যের প্রতিযোগিতা শেষ হয়ে যাবে। টাকা, তোমার টাকার পিছনে দৌড়ানো শেষ হয়ে যাবে, ক্ষমতা, অর্থ, বিত্তের পিছনে দৌড়ানো তোমার শেষ হয়ে যাবে। সেই সময়টা কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাত্তা জুরতুমুল মাকাবির, আল্লাহ তাআলা বলেন যেদিন তোমাকে কবরে পৌঁছানো হবে, যেদিন তোমাকে কবরে পৌঁছিয়ে দেওয়া হবে, সেদিন তোমার টাকা পয়সা প্রাচুর্য সব শেষ হয়ে যাবে। সেদিন আর তোমার টাকাও প্রয়োজন হবে না, প্রাচুর্যেরও প্রয়োজন হবে না, ধন সম্পদের ক্ষমতার আর প্রয়োজন হবে না। আল্লাহ তাআলা বললেন, কাল্লা সাউফা তা'লামুন, এটা কখনো উচিত নয়, তোমরা অতি সত্বরই জেনে নিবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অতঃপর আল্লাহ আবার বলছেন এটা কখনোই উচিত নয়, তোমরা সত্বরই এই বিষয়গুলো তোমরা জেনে নিবে।
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কখনো নয়, তোমরা নিশ্চিত জ্ঞানের সাথে যদি এ কথা জানতে তবে তোমরা এই প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমরা নিমজ্জিত হতে না। আল্লাহ তাআলা বললেন, লা তারাউন্নাল জাহিম।